দাড়ি রাখার বিধানটা বলবেন অনুগ্রহ করে। দাড়ি রাখা ওয়াজিব, আবশ্যক। তবে আমাদের নবী আলাইহিস সালাম দাড়ি রেখেছেন, সেজন্য তিনি করেছেন, সেই হিসাবে তার অনুকরণে করা, এটাকে অনেক উলামা একরাম সুন্নাহ বলেছেন তার অনুকরণার্থে, কিন্তু এটার মূল বিধানটা হলো এটা আবশ্যক বা ওয়াজিব। দাড়ির বিষয়ে নির্দেশনা হলো আফুল্লুহা আরখুল্লুহা, অর্থাৎ দাড়িকে তোমরা ছেড়ে দাও, লম্বা করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পাওয়া যায় সহিহ বুখারীতে, তিনি এক মুষ্টির পরে দাড়ি অতিরিক্ত যে অংশ ছিল সেটা কেটেছেন। কেউ চাইলে সেটা করতে পারেন, যদি এটা নিয়ে কোনো কোনো ওলামা একরামের দ্বিমত রয়েছে, কিন্তু দাড়ি লম্বা করতে হবে। তরুণ এবং আমাদের যুবক ভাইদের মধ্যে দাড়ি রাখার প্রবণতা এবং পরিমাণ খুবই কম। অনেক তরুণ এবং অনেক যুবক ভাইরা আছেন, বন্ধুরা আছেন, যারা নামাজ কালাম পড়েন, ইসলামের অনেক কিছু মানার চেষ্টা করেন, কিন্তু দাড়িটা রাখেন না। কেন রাখেন না? একে তো দাড়ি রাখলে সামাজিকভাবে নানা প্রশ্নের মুখোমুখি হন মানুষ, অনেক বাজে আপনার মন্তব্য করে। অনেক সময় সেগুলো দাড়ি রাখলে অনেকে হয়তো ভালো মেয়ে পাবেন না, এরকম আশঙ্কা থেকে দাড়ি রাখেন না। আরও অনেক চিন্তা আছে, চাকরি পাবেন না, এই সমস্ত চিন্তা থেকে অনেক যুবক ভাইরা দাড়ি রাখেন না। প্রিয় দর্শক, আজ করোনা ভাইরাসের যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে আমরা প্রত্যেকেই ফিল করছি যে মৃত্যু আমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছে এবং আমরা যে কোনো মুহূর্তে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারি। এরকম পরিস্থিতিতে এসে এই পৃথিবীর বাস্তবতাটা আমাদের খুব ভালো করে অনুভব করার কথা। প্রিয় দর্শক, আপনি বৃদ্ধ হবেন, তারপরে দাড়ি রাখবেন, এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? পৃথিবীতে কত যুবক তারা এরকম স্বপ্ন দেখেছিলেন যে তারা বৃদ্ধ হয়ে দাড়ি রাখবেন, সুন্দর করে ইসলামের অনুসারী হয়ে যাবেন, কিন্তু আল্লাহ তাআলা তার আগে তাদেরকে নিয়ে গেছেন। অতএব আর দেরি নয়।